তো প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পে কিন্তু ইতিমধ্যেই অনেকগুলি নিয়ম পরিবর্তন করা হয়েছে। আর যদি আপনি প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের টাকা পাচ্ছেন তাহলে অবশ্যই ভিডিওটি গুরুত্ব সহকারে দেখবেন, কারণ এই আপডেটগুলি আপনারা না করলে কিন্তু পরবর্তী সময়ে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের টাকা আর পাবেন না। আর যত তাড়াতাড়ি সম্ভব আপনারা এই ডকুমেন্টগুলি অনলাইন বা অফলাইনে আপডেট করে নেবেন। চাইলে আপনারা অনলাইনেও করতে পারেন বা অফলাইনেও করতে পারেন। তো বিস্তারিত আমরা দেখে নেব যে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের নতুন কী কী নিয়ম পরিবর্তন করা হয়েছে, নতুন কী কী নিয়ম এসছে, কোন কোন ডকুমেন্ট আপনাকে জমা করতে হবে অনলাইন বা অফলাইন বিস্তারিত। তার জন্য অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা একটি আর্টিকেল দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু স্পষ্টই লেখা হয়েছে pm kisan যোজনার নিয়মে বদল, পরের কিস্তির টাকা পেতে এই কাজগুলি অবশ্যই করতে হবে। তো ডিটেলস আমরা দেখে নেবো এখান থেকে। তো দেখুন এখানে লেখা আছে pm kisan yojana তেরোতম কিস্তির টাকা পেতে হলে ই কেওয়াইসি অবশ্যই আপনাকে করতে হবে, দিতে হবে রেশন কার্ডের পিডিএফ ফাইল। অর্থাৎ এই যে নতুন নিয়ম, দিতে হবে রেশন কার্ডের পিডিএফ ফাইল। এবার কিন্তু প্রত্যেককেই রেশন কার্ডের জেরক্স কপি আপলোড করতে হবে, অর্থাৎ পিডিএফ ফাইল কিন্তু আপলোড করতে হবে। রেজিস্ট্রেশনের সময় আধার কার্ড নম্বর সঠিকভাবে লেখা হয়েছে কিনা তাও কিন্তু খেয়াল রাখতে হবে। আসলে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনার বেশ কিছু নিয়ম পরিবর্তন করা হয়েছে, আগের তুলনায় কিন্তু আরও কড়াকড়ি বেড়েছে, তাই এই পদক্ষেপগুলি সঠিকভাবে পালন করা প্রয়োজন। তারপরে এখানে দেখুন ই কেওয়াইসি বাধ্যতামূলক, নতুন নিয়মে ই কেওয়াইসি বাধ্যতামূলক। কেন্দ্রীয় সরকারের তরফে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে ই কেওয়াইসি আপলোড না করলে সেই কৃষকরা কিন্তু প্রকল্পের সুবিধা পাবেন না। আর ইতিমধ্যেই কিন্তু আপনাদের একটি ভিডিওর মাধ্যমে দেখিয়েছি অনেকের ই কেওয়াইসি কিন্তু রিজেক্ট করে দেওয়া হচ্ছে। যারা টাকা পাচ্ছিলেন, ই কেওয়াইসি কমপ্লিট করেছিলেন, তাদেরও কিন্তু ই কেওয়াইসি রিজেক্ট করে দেওয়া হচ্ছে। তো এখানে দেখুন ই কেওয়াইসি ছাড়া কিস্তির টাকা অ্যাকাউন্টে পাঠানো হবে না বলেও ঘোষণা করা হয়েছে। সম্প্রতি কেন্দ্র সরকার এই প্রকল্পটিকে কৃষাণ ক্রেডিট কার্ডের সঙ্গে যুক্ত করেছে। যে সমস্ত কৃষকের কৃষাণ ক্রেডিট কার্ড নেই তারা কিন্তু সহজেই অনলাইন থেকে বা অফলাইন থেকে কৃষাণ ক্রেডিট কার্ড করে নিতে পারে। তো এখানে দেখুন রেশন কার্ডের কপি বাধ্যতামূলক। প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা পেতে হলে অবশ্যই নাম রেজিস্টার করতে হবে। রেজিস্টারের জন্য রেশন কার্ডের একটি কপি জমা দেওয়া বাধ্যতামূলক। তবে রেশন কার্ডের হার্ড কপি দেওয়ার প্রয়োজন নেই, শুধুমাত্র সফট কপির পিডিএফ আপনাকে আপলোড করতে হবে। অর্থাৎ আপনারা ফোন থেকে স্ক্যান করে বা ফোনের মধ্যে ছবি তুলে কিন্তু আপনারা সেই কপি অনলাইনে আপলোড করে দিতে পারেন। তো এর জন্য pm kisan যোজনার ওয়েবসাইটে ভিজিট করে রেশন কার্ডের পিডিএফ ফাইল তৈরি করে আপলোড করলেই কিন্তু হয়ে যাবে। এটা না করলে কিন্তু পরবর্তী কিস্তির টাকা আপনার অ্যাকাউন্টে আসবে না। এটা কিন্তু নতুন নিয়ম করা হয়েছে। তো তারপরে দেখুন কিস্তির টাকা পেতে যে জিনিসগুলো মাথায় রাখতে হবে, কিষাণ সম্মান নিধি পেতে আধার কার্ডের প্রয়োজন, এটা না থাকলে কিন্তু কিস্তির টাকা মিলবে না। তাছাড়াও কেন্দ্র সরকার লক্ষ্য করেছে অনেক কৃষকেরই ব্যাংক অ্যাকাউন্টে আধার কার্ডের নাম্বার ভুল দেওয়া আছে, ফলে টাকা পেতে সমস্যা হচ্ছে। তাই কিস্তির টাকা আসার আগে pm kisan যোজনার ওয়েবসাইটে ভিজিট করে আপনার আধার নাম্বার এবং ব্যাংক অ্যাকাউন্ট অবশ্যই পরীক্ষা করিয়ে নেবেন, ই কেওয়াইসি অবশ্যই করিয়ে নেবেন। যে কোনো সহায়তার জন্য pm kisan হেল্পলাইন অর্থাৎ টোল ফ্রি নাম্বার, এখানে টোল ফ্রি নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে স্ক্রিনশট করে রাখতে পারেন। যে কোনো সমস্যা কিন্তু সমাধান আপনারা এখান থেকে করতে পারবেন। যাবতীয় কাজ কিন্তু আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে আপলোড করতে পারেন, অর্থাৎ রেশন কার্ড বা ই কেওয়াইসি করতে পারেন, বা চাইলে আপনারা অফলাইনের মাধ্যমে কিন্তু জমা দিতে পারেন বা ই কেওয়াইসি করতে পারেন। তো এই হলো প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের কয়েকটি নতুন নিয়ম, যেগুলো না করলে কিন্তু আপনারা পরবর্তীকালে আর কিস্তির টাকা পাবেন না। তো তাড়াতাড়ি আপনারা করে নেবেন। এর আগে আপনাদের বলেছিলাম অনেকের কিন্তু ই কেওয়াইসি রিজেক্টেড করে দেওয়া হয়েছে, তারাও কিন্তু পরবর্তী সময়ে কিস্তির টাকা পাবেন না। তো এই ছিল আজকের আপডেট। আপডেটটা আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।